গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে মঙ্গলবার, আর মঙ্গলবারের সকালে আমার স্নান পুজো সব সারা হয়ে গেছে। আমি এখন এদিকে চা বসিয়েছি, এদিকে বাসন গোছাচ্ছি। আর পল্লবকে আজকে তাড়াতাড়ি বেরোতে হবে, ও ওইদিকে উঠে ফ্রেশ হয়ে বসে গেছে টেবিলে, এবার চা খাবো। কেননা আজকে থেকে আদরের স্কুল শুরু। মাঝে স্কুল শুরু হয়েছিল, আবার এই কদিন ছুটি ছিল এক সপ্তাহ মতন, ওই পয়লা বৈশাখের আগে থেকে ছুটি ছিল। আজকে আবার স্কুলটা খুললো, তো আজকে ও ওই জন্য বেরিয়ে যাবে, রেডি হয়ে গেছে। সাড়ে ছটা অলরেডি বেজে গেছে, ছটা পঁয়ত্রিশ। চলো চাটা আগে ছেঁকে নিই, তারপরে বাকি বাসনগুলো তুলে দেবো।
হ্যাঁ।
অনেকদিন পর আজকে আবার পাঁপড়ের তরকারি বানাচ্ছি। পাঁপড় নিয়েছি, অনেকদিন পাঁপড়ের তরকারি খাওয়া হয় না। কালকে পল্লব বলছিল পনির আনবে, আমার একটু পনিরটা ততটা পছন্দ না, তোমরা তো জানোই। তারপরে বললাম না পনির এনো না, পাঁপড় নিয়ে এসো, কারণ পাঁপড়ের তরকারি অনেকদিন খাওয়া হয় না, এবার পাঁপড়ের তরকারি করে তো আজকে বানাই। হালকা পাতলা করেই বানাবো, তেমন কিছু না, জাস্ট পাঁপড়গুলো ভেজে নিয়ে আলুটা সেদ্ধ করে আগেই রেখে দিয়েছি, দিয়ে বানিয়ে নেবো। তো এখন আজকে তো এখনো পল্লব আসেনি, আর আসবে আটটা দুই হয়েছে, এই আটটা পাঁচ সাতের মধ্যে পল্লব ঢুকে যাবে। তারপরে ব্রেকফাস্টে খাবো মুড়ি আর মিষ্টি। আজকে মঙ্গলবার, ঠাকুরের প্রসাদের মিষ্টি। চলো আগে পাঁপড়গুলো ভাজি, পাঁপড়গুলো ভেজে নিয়ে তরকারিটা করি। এখানে মশলাও বেটে নিয়েছি। কি মশলা বেটেছি বলো তো এটার জন্য? এর মধ্যে দিয়েছি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। আর অল্প দুটো আলু খালি দিয়েছি। ভাতটা আজকে একবারে দুবেলার ভাত করে নিলাম, রাত্রিবেলা ভাবছি একটু জল ভাত খাবো। যা গরম পড়ছে, আর রাত্রিবেলা এসে আর ভাল লাগছে না অন্য কিছু দিয়ে খেতে। দেখি, অবশ্য আজকে নিরামিষ দিন তো, কালকের আমিষের আয়োজন তো এসে গেছে। কালকের আমিষের আয়োজন তো এখানে এসে গেলেই আমি আওয়াজেই বুঝতে পারি। কালকের আমিষের আয়োজন তো করাই আছে, ফ্রিজে চিকেন রাখাই আছে দু তিন রকম। চল এক এক করে ভেজে নি পাপড়গুলো।
আটপালামের এই পাঁপড়গুলো আমার খুব ভালো লাগে, এমনি খেতেও খুব ভালো লাগে জানো তো। একটা থালা নিয়ে নিই, থালাতে পাঁপড়গুলো তুলি। হ্যাঁ আসছি, দু সেকেন্ড খুলে দিয়ে আসি। তুমি কালকে ওকে বলেছিলে
কাকে?
নটায় যাবে নাকি?
কাকে মধ্যে?
হ্যাঁ
না।
দুদিন দেখে বলবে। ফ্রিজে সবজি রাখার যে ব্যাগগুলো ছিল ওগুলো সব আজকে ভিজিয়ে দিয়েছি সার্ফে। একটু কেচে নিই, কেচে নিয়ে, কারণ ফ্রিজটা খালি করেছি মঙ্গলবারই মোটামুটি আমি ফ্রিজ খালি করি, তো ফ্রিজটা খালি করেছি, তো ফ্রিজের ব্যাগগুলো সব এখানে ভিজিয়ে দিয়েছি। জলের সেই ফোর্সটা নেই, বুঝতে পারছি না প্রবলেম কি হয়েছে। এসো চলো বেরোচ্ছি, টাটা। ওই যে আরেকজন গেটে তালা বন্ধ করছে। নটা বেজে গেছে, আজকাল একটু তাড়াতাড়ি যাই যেহেতু অফিসটা একটু দূরে হয়ে গেছে। চলো যাই, পরে কথা হবে কেমন? টাটা। শুভ সন্ধ্যা সবাইকে। সারাদিন চুলটা একদম টমেটো করে তুলে বাঁধা ছিল, তাই জন্য এখন এসে চুলটাকে খুলে দিয়েছি। আর একটু বিস্কুট জল খাবো, খেয়ে নিয়ে তারপরে ভাত তো আজকে করা আছে, তোমাদের তো সকালেই বলেছিলাম বোধহয় যে ভাত আজকে করে রেখেছি, জল দেওয়া ভাত খাবো। এখন আসার সময় জিজ্ঞেস করছি পল্লবকে যে চিকেনটা বার করবো, কালকে চিকেন খাবে তো? বলছে কি না, আমার কিচ্ছু খেতে ভালো লাগছে না। দেখো আমি তো এসির মধ্যে থাকি, বুঝতে পারি না, মুখের সামনে দুপাশে দুটো এসি চলে, আর ও তো এই সারাটা দিন বাইরে বাইরে থাকে, ওর খুব কষ্ট হয়। আমাকে বলছে কি তুমি আমাকে একটু ডাল আর টকের ডাল পারলে টকের ডাল করে দিও, ডাল আর ভাত দিও, আর একটু পেঁয়াজ দিও সঙ্গে। আমি বললাম ঠিক আছে তাই দেবো, চিকেনটা না হয় রাতেই রান্না করবো। এখন এই বিস্কিট নিয়েছি, বিস্কিটটা খাই, খেয়ে নিয়ে একটু জল খাই, খেয়ে তারপরে এবার একটু রেস্ট নেব। অফিস থেকে এলাম, এসে মুখ হাত পা সব ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে সন্ধে দিলাম। আজকে তো মঙ্গলবার, তাই জন্য ইয়েটা হনুমান চালিসাটা পড়লাম। মারাত্মক গরম গো বাইরে, মারাত্মক গরম। এখন হাওয়া দিচ্ছে, সরি, এখন হাওয়া দিচ্ছে ঠিকই, কিন্তু হাওয়াটা না তেমন একটা গরম হাওয়া, সারাদিনের গরম ভাবটা রয়েছে না, বেশ গরম। দুদিন ধরে যা গরম পড়েছে না, এবার শরীরটা আস্তে আস্তে খারাপ করবে দুজনেরই আমাদের। গরমটা এত পড়েছে না, মানে প্রথম গরমটা পড়েছে তো এই কদিন ঠান্ডা ঠান্ডা ভাবছিল, অ্যাডজাস্ট হচ্ছে না এখনো গরমের সাথে, আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবো আর কি। ভীষণ টায়ার্ড লাগছে দুজনেরই। আলু ভাজা বসিয়েও গিয়ে শুয়েছিলাম। এই যে এই দেখো আলু ভাজা চলছে এখানে, ছোট ফ্রাই প্যানটা নিয়েছি। আর এখানে এই ডালটা আছে, টক ডাল, এটাকে শুকনো করব, দারুণ লাগে পান্তা ভাতের সাথে খেতে। সকালবেলা এগুলো সব কেচে দিয়ে গেছিলাম, সকালবেলা এগুলো সব কেচে দিয়ে গেছিলাম, শুকিয়ে গেছে। এবার এগুলোকে গুছিয়ে রাখবো। দেখি এই রবিবার তো ছুটি নেই, এর মধ্যে কবে যাই একটু বাজার করে এনে সব গুছিয়ে রাখতে হবে। সব উল্টো করে ধুয়েছিলাম, এগুলোকে আবার সিধা করতে হবে সব। খুব কাজের গো, বিশেষ করে গরমকালে এগুলো ভীষণ কাজে দেয়, ভেপসে যায় না, কিছু হয়ে যায় না, খুব কাজে দেয়। আরও অনেক কটা আছে যেগুলো এখনো নতুন আছে, ইউজ করিনি। এক প্রবস্ত বার করেছি ছখানা, ছখানা আগে ইউজ করি, ছখানা ইউজ করে যখন একেবারে নষ্ট হয়ে যাবে তখন আরও ছখানা বার করব। এইভাবে প্ল্যান করে ইউজ করি আমি। ছোট থেকে অপচয় কখনো দেখিনি তো, তাই অপচয় বা অনাবশ্যক কিছু করাটা আমার ঠিক পছন্দ হয় না। হয়ে গেল মোটামুটি সবকটাই হয়ে গেল। এইবার এইগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখে দাও।
ব্যাস, এখন এইভাবেই রেখে দেবো। এইভাবে এখন রেখে দিই, যখন বাজার করে আনবো তখন আবার সব ভরবো এর মধ্যে। ঘড়িতে সময় এগারোটা বাজতে পাঁচ, খেয়ে দিয়ে চলে এসেছি। আর এত টায়ার্ড লাগছে, আর ভালো লাগছে না। তবে খুব ভালো খেলাম, অল্প খেয়েছি ঠিকই, কিন্তু খুব ভালো খেলাম। জল ঢালা ভাত, টক ডালটা তার সাথে একটু শুকনো শুকনো, একেবারে ঝুরঝুরে শুকনো করিনি, একটু নরম নরম শুকনো করে নিয়েছি, আর আলু ভাজা। ওই টক ডালটা দিয়ে ওই ভাতটা মেখে নিলাম, জানো তো, পান্তা ভাতটা আর আলু ভাজা দিয়ে খেলাম, সত্যি শান্তি করে খেলাম। পল্লবকে বললাম যে দেখো, তখনও তোমাদের একবার বললাম, পল্লবকে বললাম চিকেন আছে, কালকে সকালে চিকেন করবো দুপুরের জন্য। বলছে না, তুমি পাতলা করে আমডাল করো। হ্যাঁ ঠিক আছে, আমডাল করি, তার সাথে একটু আলু প্রেশার কুকারে সেদ্ধ করে নেবো, তাহলে জলটা ফেলে দেওয়া হলো। আলু সেদ্ধ আর পাঁপড় ভাজা। বলছে হ্যাঁ তাই খাই, রাতে চিকেন টিকেন খাওয়া যাবে। আসলে গরমে না, ও তো পুরো বাইরে রোদটার মধ্যে থাকে, বলছে একটু কিচ্ছু খেতে ইচ্ছা করে না। আমি ওকে বলতে ভুলে গেলাম, বললাম আসা আজকে খেতে বসে এখন মনে পড়েছে বলে দিলাম, বললাম আসার পথে না ইয়ে নিয়ে আসবে, দই নিয়ে আসবে, আর ঘরে বসাবো, টক দই নিয়ে যাবে ভাত দিয়ে। ও তো ভাত দিয়ে টক দই দিয়ে খেতে পারে, আমি যেটা একদম পারি না। টক দই দিয়ে ভাত দিয়ে খাবে, দেখবে ভালো লাগে। আর আরেকটা কথা তোমাদের বলি যে গত মাসে যেরকম মনটা খারাপ ছিল, ভালো লাগছিল না কিছু, কি জন্য? কেননা কাজটা নিজের মনের মতো হচ্ছিল না। কিন্তু নতুন অফিসে আসার পরে কাজটা একদম নিজের মনের মতো করে করতে পারছি। আবার স্যার ম্যাম বলছে ফুল ফর্মে ফিরে গেছে অনুপমা দি, আবার তো নিজের ফর্মে ফিরে গেছি। খুব ভালো আমার হচ্ছে কাজটা এবার, ঈশ্বরের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা আর শকুনির নজর, এতে কিচ্ছু মানে যখন এত মানুষের ভালোবাসা আর ঈশ্বরের হাত মাথার উপর থাকে তখন শকুনির নজর কিছুই করতে পারে না। তো চেষ্টা করছি আরো ভালো করে করার, কারণ একটা অ্যাচিভমেন্ট আছে আমার, অ্যাচিভ করার আছে এই ইয়ারে, সেটা আমাকে অ্যাচিভ করতেই হবে। পরে বলবো যখন অ্যাচিভ করবো তখন। খুব শিগগিরই একটা কিছু অ্যাচিভ করতে চলেছি, শেয়ার করব, কিন্তু পরে, আগে নয়, হ্যাঁ পরে শেয়ার করবো তোমাদের সাথে। আর আজকের ভিডিওটা তোমরা দেখেছো, তোমাদের হয়তো মনে হয়েছে যে দিদি এটা নিয়ে ভিডিও করলে কেন? কেন করলাম বলো তো? সবাইকে জানানো দরকার। তুমি যে কুকর্মটা করছো সেই কুকর্মের ফলটা তোমাকে ভুগতে হবে। আর বাকি কি করব, কোথায় যাচ্ছি, কি করছি না করছি, সেগুলো তো বৃক্ষ তোমার নাম কি ফলেই পরিচয়। সবকিছু তো আর আমি সোশ্যাল মিডিয়ায় ডিসক্লোজ করে করব না, জায়গা মতন সবকিছু হয়ে যাবে। একবার একজন আমার আইডি ভাঙিয়ে কমেন্ট করেছিল, একজন একটা ফালতু চ্যানেলে গিয়ে আমার আইডি ভাঙিয়ে আমাকে বদনাম করার জন্য কমেন্ট করেছিল। সেই আইডিটাকে এমন দিয়েছি, সেই আইডিটার এগেনস্টে তো যা করার করেইছিলাম, এখনো সে আছে, সে এখনো আছে, আমি চিনি তাকে, কিন্তু সে তার আইডিটা চেঞ্জ করে ফেলেছে, চেঞ্জ করতে বাধ্য হয়েছে, কারণ ওই আইডি থেকে আইডিটা সাসপেন্ড হয়ে গেছিল। যা যে করেছিল কাজটা সে কিন্তু নিজে খুব ভালো জানে, যার জন্য আইডি চেঞ্জ করে আবার নতুন নাম নিয়ে এসেছে, বুঝেছ? সেই শুকনো শকুনি। চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। সবাইকে বলবো সাবধানে থেকো। পল্লবকে বললাম লেবু আনো, লেবু লেবু আর বিট নুনের জল ছাড়া এখন এনার্জির আর কিচ্ছু নেই। গ্লুকন-ডি ফ্লুকন্ডি দিয়ে গ্লুকন-ডি খেলেও না মাঝে মাঝে অ্যাসিডিটি হয়ে যায়, আর পল্লব তো গ্লুকন-ডি খেতেই পারে না, সেই জন্য বললাম পাতি লেবু আনো আর বিট নুন দিয়ে জল খাবো। আর লেবুর জলে আমি কখনো মিষ্টি দিই না। চলো আজকের মতো আমার নোটে গাছটি এখানেই মুড়লো। টাটা।